বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো। দুর্গা পুজো আমরা চলে এসেছি, খুব কাছের গোড়ায় চলে এসেছি, আর মাত্র 17 দিন বাকি। তো চলুন আজকে দেখব কলকাতার সবথেকে বড় পুজো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। তো আমার চ্যানেল ব্যানার্জি লাইফস্টাইল 3.0, যারা আমার চ্যানেল ফলো করেন দেখবেন আমি কন্টিনিউ পুজো প্রস্তুতি ছেড়ে যাচ্ছি। বড় বড় কলকাতার পুজো, শহরের পুজো, গ্রামের পুজো। তো এখন চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো প্রস্তুতি কেমন হচ্ছে 2025-এ দেখতে। দেখুন রাস্তায় লাইট লাইট বাস টাস দিয়ে একদম সাজগোজ পুরো রেডি। কোটি কোটি টাকা পুজো আছে এটা। এই পুজোটা কিন্তু বিশাল খরচা হয়, কোটি কোটি টাকার পুজো। দেখেই বুঝতে পারছেন কতগুলো গেট, গেটের পর গেট, গেটের পর গেট, লাইট চলে এসছে। আর রাস্তা দুধারে অলরেডি বাস লাগিয়ে দিয়েছে। দেখুন মেন গেট, মেন গেট কাজ চলছে, পেন্টিং চলছে। এতেই বুঝতে পারছেন কত বড় পুজো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। এটা কিন্তু প্যান্ডেল না, এটা গেট। গেট দেখুন কত বড় গেট, তাহলে প্যান্ডেল কী হবে? শ্রীভূমির গেট দেখুন, কালার করছে, প্লায়ের উপর রং করছে। চলে এসেছি ধপধপে সাদা স্বামীনারায়ণ মন্দির, ওপরে পতাকা উঠছে দেখুন। চলে এসেছি ঠিক শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের স্বামীনারায়ণ মন্দিরের সামনে। দেখুন পতাকা কিন্তু লাগিয়ে দিয়েছে, স্বামীনারায়ণ মন্দির পতাকা কিন্তু লেগে গেছে। আমি এই যে প্ল্যাটফর্ম প্যান্ডেল বানাচ্ছে যে দুটো জায়গায়, ওর ভিতর থেকে দেখাচ্ছি। দেখুন ধ্বজা উঠছে। ভিতরে ঢুকি, চলুন ভিতরটা দেখি। পুরো সাদা প্যান্ডেলটা, আর এই যে কারুকার্য অপরূপ, মানে ভাস্কর্য, শিল্পীর কারুকার্য দেখুন, সুন্দর কারুকার্য। 3 মাস ধরে খেটে এরা পরিশ্রম করে প্যান্ডেলটা বানাচ্ছে। মেন কারিগর তো এরাই, এদের জন্যই প্যান্ডেলটা এত ফুটে উঠছে। পুরো ধপধপে সাদা স্বামী নারায়ণ মন্দির।
দেখুন ভেতরটা কাজ চলছে, দেখুন সব ফোম দিয়ে দিয়ে কাজটা করছে। উপরে সিলিং রেডি। এলাই ব্যাপার, যেমন কোটি কোটি টাকা খরচা তেমন কাজ। প্রায় 3 মাস ধরে এই কাজটা চলছে। আমি একবার ফার্স্ট পার্টে এসে দেখেছিলাম আমার চ্যানেলে, এটা সেকেন্ড পার্ট দেখছেন। এই জায়গাটা ঠাকুরটা থাকবে। বাঙালির আবেগ এই দুর্গাপুজো। কীভাবে বাঙালি এখানে আসে বা বাঙালি কেন পুরো ভারতবর্ষের লোক এখানে আসে, সেটা আপনি মহালয়ার থেকে এখানে আসলে বুঝতে পারবেন। ভীষণ ভিড় হয়, ভীষণ লাইন হয়, ভীষণ লোক আসে, দর্শক আসে এবং সারা রাত্রি ধরে এখানে ঠাকুর দেখে। এই পিলারটা দেখুন, কি অপূর্ব কাজ। এই হচ্ছে ভাস্কর্য পশ্চিমবাংলার। দেখুন এই শিল্পী 3 মাস ধরে করছে প্যান্ডেলটা, কত সুন্দর ফুটিয়ে তুলেছে, কত সুন্দর কাজ। দেখে আপনার তাক লেগে যাবে, সত্যি দেখবার মতো। দেখছেন শ্রীভূমি স্পোর্টিং ক্লাব প্রতিবারই খুব ভালো করে। এবার করছে স্বামীনারায়ণ মন্দির, পুরো ধপধপে সাদা। এই জায়গাগুলো লাইট জ্বলবে, লাইট জ্বললে আরও বিউটি লাগবে। প্রচুর লম্বা প্যান্ডেলটা, প্রচুর হাইট। এরা যদি জায়গা পেত শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, তাহলে আরও ফাটাফাটি হয়ে যেত। এই জায়গাটা কম, জায়গা পেলে যে কী করে দিত। এই প্ল্যাটফর্ম দুটো দেখছেন, এগুলো সরে যাবে। এখানে এটা ছা ইয়ে করে সেট করে প্ল্যাটফর্ম করে প্যান্ডেলটা বানাচ্ছে, এগুলো সরে যাবে, তখন আর একটা লুকিং আলাদা আসবে। আর আপনাদের বলছি, মণ্ডপটা দেখতে কিন্তু রাত্রিবেলা আসবেন, রাত্রিরে এই মণ্ডপে লাইট পড়বে, দেখলে আরও বিউটি লাগবে।